Hello, welcome to my channel Faruk's English. আজ বেসিক কিছু সেন্টেন্স শিখব যেগুলো আমরা প্রতিদিন কথা বলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং অনেকে রিকোয়েস্ট করেছে আরও ছোট কিছু বাক্য দেন, আরও ছোট ছোট কিছু সেন্টেন্স দেন যেগুলো আমরা খুব ইজিলি আয়ত্ত করতে পারবো। সো এর চেয়ে ছোট বাক্য দিলে আর আপনারা আয়ত্ত করতেই পারবেন না, সেগুলো ওয়ার্ড হয়ে যাবে। এখানে এত ছোট বাক্য দিয়েছি যেগুলো সেন্টেন্স আকারেই আছে। So let's begin. প্রথমত এখানে লেখা আছে আমি পড়ি। যখন আমি পড়ি তখন এই ইংলিশটা আপনারা বলবেন I read, I read. ঠিক এর পাশেই লেখা আছে আরও একটি সেন্টেন্স, সেটা হচ্ছে সে পড়ে, সে পড়ে। তখন কিন্তু আপনাকে বলতে হবে he reads, he reads, he reads. যখন আমি পড়ি I read, তখন অন্য অন্যজন পড়লে মানে সে পড়লে তখন হবে he reads. Okay, next এখানে লেখা আছে আমি শিখি। আমি শিখি এর ইংলিশ হচ্ছে I learn, I learn, I learn, আমি শিখি। যখন এটা হয়ে যাবে সে শিখে, তখন আপনাকে বলতে হবে he learns, he learns, he learns. একটা জিনিস খেয়াল করবেন, যখন সে শিখতেছে বা সে কোনো কিছু করতেছে তখন আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের পর যে ভার্বটা বসতেছে সেটার সাথে এস যুক্ত হচ্ছে। আর যখন আমি করতেছি কাজটা তখন কিন্তু আমার পর সাবজেক্টের পর যে ভার্ব বসতেছে সেখানে কোনো এস যুক্ত হচ্ছে না। নেক্সট এখানে লেখা আছে আমি শিখাই। আমি শিখাই এটার ইংলিশ হচ্ছে I teach, I teach, I teach. কিন্তু যখন আমরা বলবো সে শিখায় তখন আমাদের বলতে হবে he teaches, he teaches, he teaches. Next এখানে লেখা আছে আমি খাই, এটাকে বলবেন ইংলিশে I eat, I eat, I eat. যখন বলবেন আপনি সে খায় তখন আপনাকে বলতে হবে he eats, he eats, he eats. Okay, next লেখা আছে আমি যাই। আমি যাই এটার ইংলিশ হবে I go, I go, I go. যখন সে যায় তখন আমরা বলবো he goes, he goes, he goes. Okay, next লেখা আছে আমি দেখি। আমি দেখি এর ইংলিশ হচ্ছে I see, I see, I see. যখন সে দেখে তখন আপনি ইংলিশে বলবেন he sees, he sees, he sees. Okay, এখানে আমরা একটা জিনিস মজার ছলে শিখে নিতে পারি। যখন আমি কাজটা করতেছি, যেমন আমি দেখতেছি, খাইতেছি, যাইতেছি, পড়তেছি, লিখতেছি, শিখতেছি, তখন এটার সাথে এস যুক্ত হচ্ছে না। তার মানে আমি কম কম খাচ্ছি, কম কম শিখছি, কম কম লিখছি, কম কম যাচ্ছি। আর সে যখন করতেছে, খাইতেছে, যাইতেছে, শিখতেছে, লিখতেছে, তখন তারপর কিন্তু এস যুক্ত হচ্ছে। তার মানে সে বেশি বেশি খাচ্ছে, বেশি বেশি যাচ্ছে, বেশি বেশি পড়ছে, বেশি বেশি লিখছে। ওকে, এভাবেও আমরা মজা করে শিখে নিতে পারি। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আজকের এই লেসনটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। Subscribe the channel to get more videos. See you next one. Bye.